হ্যালো সবাইকে, আমাদের খুলনা, যশোর এবং আশেপাশের এলাকার মানুষের কাছে গরুর মাংসের সাথে চুই ঝালটা কিন্তু ম্যান্ডেটরি। যারা ঝাল খেতে অনেক পছন্দ করেন এবং যারা চুই ঝাল খেয়েছেন তারা নিশ্চয় জানেন এর টেস্ট কেমন। চুই ঝাল যেমন বিভিন্ন ভ্যারিয়েশনের হয়, এর দামেরও কিন্তু অনেক পার্থক্য আছে। পাহাড়ি চুইঝালের থেকে দেশি চুইঝাল খেতে বেশি ভালো হয়। আপনারা হয়তো দেখেছেন আমি কিন্তু অনেক সময় মুরগির মাংসের মধ্যেও চুইঝাল ব্যবহার করি। এই চুইঝাল খাওয়ার আরও একটা উপায় আছে, যেটা আমি প্রায়ই বাসায় করে থাকি, সেটা হচ্ছে চুই বাটা। ইনশাল্লাহ একদিন আপনাদের সঙ্গে সেটার রেসিপিটাও শেয়ার করব। অনেকেই হয়তো জানেন না, এই চুইঝালের কিন্তু অনেক ঔষধি গুণাগুণও আছে। দেখতে দেখতে আমার রান্না প্রায় হয়ে এসেছে। যেহেতু আমার চ্যানেলে আগেও গরুর মাংসের রেসিপি শেয়ার করা আছে, তাই আজকে নতুন করে আর শেয়ার করছি না। আজকের এই চুইঝালগুলো ফ্রোজেন করা ছিল, তাই রংটা একটু কালো হয়ে গেছে, তবে টেস্টের কোনো পরিবর্তন হয়নি।